হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমরা সকলেই জানি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এই কথাটা শুনতে যত ইজি মনে হয় এবং আমরা যত ইজিলি এটাকে সেলিব্রেট করি, ব্যাপারটা হয়তো অত ইজি না। আমরা সবাই জানি যে দীর্ঘ দুশো বছর ধরে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে স্বাধীনতা সংগ্রামীরা আমাদের জন্যই স্বাধীনতা অর্জন করে দিয়েছিল। না হলে হয়তো আজকে আমরা কারোর আন্ডারে, কারোর শাসনে, কারোর শোষণে বড় হতাম। তো তাদেরকে ধন্যবাদ জানানোর ভাষা আমাদের কাছে নেই। তবে ছোট্ট কথা একটা না বললেই না, যে তারা শুধু একটা নির্দিষ্ট ভূখণ্ডের স্বাধীনতা চেয়েছিল বলে এটা আমি বিশ্বাস করি না। তারা নিশ্চয়ই সঙ্গে এটাও চেয়েছিল যে আমাদের মানসিকভাবে যেন স্বাধীনতাও হয়। সেটা কীরকম? সেটা হচ্ছে ধর্মের ভেদাভেদ থাকবে না, বর্ণের ভেদাভেদ থাকবে না, লিঙ্গের ভেদাভেদ থাকবে না, যেটা যেটা বর্তমানে প্রচণ্ড হারে প্রকট হয়ে পড়েছে আমাদের দেশে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। ছোট্ট একটা ঘটনা সবাই জানেন, কিছুদিন আগে আরজি করের একটা ঘটনা, যেখানে একটা নির্মম হত্যাকাণ্ড হয়েছে এক মহিলার সাথে। তিনি একজন পেশায় ডাক্তার ছিলেন। তো তার সাথে এই যে ঘটনাটা ঘটেছে, এটার পেছনে কিন্তু আমাদের শিক্ষার কিছু ত্রুটি আছে। কেন? কারণ ছোট থেকেই আমরা তাদের, আমাদের ছেলে মেয়েদেরকে এভাবে বড় করি যে তুমি ছেলে, তোমার অধিকার অনেক বেশি, তোমার পাওয়ার অধিকার, খাওয়ার অধিকার, সব কিছুর অধিকার বেশি, আর তুমি মেয়ে, তোমাকে অল্পতেই সন্তুষ্ট হতে হবে। এইরকম একটা মানসিকতা নিয়ে আমরা নিজেরাও বড় হয়েছি এবং বাচ্চাদেরকেও বড় করছি, যেটা মারাত্মক একটা খারাপ ইঙ্গিত বহন করছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আর যার ফল এই সব ছোটোখাটো ঘটনা যেগুলো দিনের দিন প্রকট হচ্ছে, সেই ঘটনাগুলো কিন্তু বাড়ছে। তো আমাদের সর্বপ্রথম ছেলে মেয়েদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার করবো, খুব ভালো কথা, তার আগে ওদেরকে যাতে মানুষ করতে পারি এবং বিশেষ করে মহিলাদেরকে সম্মান করাতে পারি, সেই শিক্ষাটুকু যেন আমরা সবাই দিতে পারি। তো আর বেশি কিছু বলবো না। এবার আমাদের মাননীয় সেক্রেটারি সাহেব এবং রোহন সাহেব কিছু বলবেন, আমরা একটু শুনব।
সম্মানীয় সদস্যবৃন্দ, সকলকে শ্রেণী বিশেষ সম্মান জানিয়ে আজকের এই পবিত্র দিনে আমাদের খায়রুল সাহেব যে কথাবার্তা আলোচনা করলেন তার উপর দিয়ে কোনো কথাই হয় না, তবুও একটু ছোট্ট দু একটা কথা বলে আমি শেষ করব। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়েছি আমরা। প্রতিটা দেশে, প্রতিটা রাজ্যে, প্রতিটা অঞ্চলে একটা এই ধরনের ভয়ঙ্কর সব দুর্ঘটনা ঘটে চলেছে। আমরা এই স্বাধীনতা চাইনি, যে স্বাধীনতার বলে একটা দেশের একটা অঞ্চলের মা বোনেদেরকে ধর্ষিতা হতে হচ্ছে প্রতিনিয়ত। আমরা এই স্বাধীনতা চাইনি। আর এই স্বাধীনতার ফলে যে শিক্ষা দিতে আমি পারিনি বা আমরা পারিনি বলেই আজকে এই পরিস্থিতি ঘটনা ঘটছে। খায়রুল সাহেব বলেছে, পুনরাবৃত্তি করে আবার বলছি যে আমরা ছেলে মেয়েদেরকে ডাক্তার করি, ইঞ্জিনিয়ার করি, যাই করি না কেন, আমরা প্রথমে মানুষ তৈরি করব, মানুষ তৈরি করার চেষ্টা করব। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর একটা কথা না বললেই নয়, এই যে চারিদিকে যে এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির ফলে যে প্রতিবাদ হচ্ছে, সেই প্রতিবাদটাকে ভঙ্গ করার জন্য বিভিন্ন চক্রান্ত চলছে, বিভিন্ন পর্যায়ে চক্রান্ত চলছে। ধর্মের ভিত্তিতে ভাগ করা, লিঙ্গের ভিত্তিতে ভাগ করা, এই ধরনের চক্রান্ত চলছে। গুন্ডা বদমাশ দিয়ে এই প্রতিবাদকে প্রতিহত করার চেষ্টা চলছে। সেই চেষ্টা আমরা প্রতিহত করব। আমরা সব কিছুকে অতিক্রম করে আমরা সব জাতির ধর্মের মানুষ একত্রিত হয়ে থাকার পরে আজকে আমরা শপথ গ্রহণ করব, এই বলে আলোচনা শেষ করছি। এবার রোহন সাহেব কিছু বলে।
আহ, সকলকে জানাই পনেরোই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আহ, এই প্রচণ্ড রোদ্রে তেমন কিছু বলার নেই, শুধু এটুকুই বলবো যে আমাদের আবাসনে আমরা সকলে আছি, আর সকলেই আমরা স্বাধীনভাবে নিজেদের মতো করে আহ, খায়রুল সাহেব যেটা বললেন সেইভাবে বাঁচবো। আর সর্বোপরি আমরা এখানে প্রত্যেকে এসেছি আমাদের সন্তানদের সুশিক্ষিত করার জন্য, আহ, তারা যেন মানুষের মতো মানুষ তৈরি হয় এবং তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, এইটুকু আশা রাখবো। এবং প্রত্যেকের সন্তানই আমাদের নিজের সন্তান, আমার সন্তান, এইটুকুর বেশি আমার আর বলার কিছু নেই। আমরা এবার সেক্রেটারি সাহেবকে বলবো। হ্যাঁ।
আচ্ছা, আমাদের আমাদের আজকের দিনে যদি মহিলা মহল থেকে কেউ কিছু বক্তব্য রাখে তাহলে খুব ভালো হয়।
আমরা স্বাধীনতা দিবস পালন করার স্বার্থে এখানে একসাথে মিলিত হয়েছি, কিন্তু কালকের ঘটনা, মানে কালকে আমরা যে জমায়েতটা করলাম সেখানে দেখলাম যে একটা প্রতিবাদ সভা হচ্ছিল, একজন মহিলার যে নিকৃষ্টভাবে একদম পশুর মতো পাশবিকভাবে যে ধর্ষণটা হয়েছে, একজন মহিলা ডাক্তার, যাকে রাখা হয় আমাদের সমাজে সব থেকে সর্বোচ্চ স্থানে রাখা হয় ডাক্তারদের, তো একজন ডিউটিরত ডাক্তারকে যেভাবে হত্যা করা হচ্ছে আমাদের স্বাধীন ভারতে, কোট আনকোট স্বাধীন ভারতে, তাহলে আমরা ধরে নিতেই পারি যে আমরা আসলে স্বাধীন হতে পারিনি। আমরা ব্রিটিশ শাসনের কাছ থেকে স্বাধীনতাটা পেয়েছিলাম, একটা নির্দিষ্ট শক্তির হাত থেকে স্বাধীনতা পেয়েছিলাম বটে, কিন্তু আমরা ভারতবাসীরাই এখনো ঠিক স্বাধীন হয়ে উঠতে পারিনি। তো আমরা এইটুকু আশা রাখতে পারি আটাত্তরতম স্বাধীনতা দিবস প্লাস এই ঘটনার সাপেক্ষে যে আমরা চেষ্টা করব মন এবং মননের স্বাধীনতা তৈরি করার। কারণ সবার আগে যদি আমি নিজে নিজের মানসিকতাকে স্বাধীন করতে পারি, তবেই একটা একটা করে প্রতিটা মানুষের মধ্যে স্বাধীনতা ছড়াবে এবং সেটা একটা সর্বোপরি গোটা দেশের পক্ষে স্বাধীন দেশ হওয়া সর্ব মানে সম্ভব হয়ে উঠবে। তো এইটুকু অঙ্গীকার অঙ্গীকারবদ্ধ আমরা হতেই পারি যে আমরা যেন স্বাধীনতা শুধু পালনীয় দিবস হিসেবে নয়, স্বাধীনতা প্রত্যেকটা মানুষের যে অধিকার বা স্বাধীনতা হওয়ার যে উচিত আমাদের অর্থে, যে অর্থে, সেইটা যেন আমরা অঙ্গীকারবদ্ধ হতে পারি বা অর্জন করতে পারি, এইটুকু কামনা আমরা করি সবার তরফ থেকে বা সবার জন্য। এইটুকুই। Happy independence.